নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আপনাদেরকে একটি গাছ দেখাবো বলে, যে গাছটি কোনো গাছকে আশ্রয় করে বেঁচে ওঠে এবং তা থেকেই খাদ্য সংগ্রহ করে। এই রকমই এই জঙ্গলের মধ্যে দেখাবো সেই গাছটি। সেই গাছটি কোনো গাছকে আশ্রয় করে বেড়ে ওঠে, আর যে গাছকে আশ্রয় করে অবলম্বন করে সে গাছটি পরবর্তীকালে মারা যায়। এরকমই একটি গাছ, তার এমনই ঔষধি গুণাগুণ যার জন্যে তাকে বলা হয় সোনার চেয়ে দামি গাছ সেই গাছটিকে, এবং দেখতেও সোনার মতো, যার জন্যই তার নাম স্বর্ণলতা। বুঝতে পেরে গেছেন? ভারত বাংলাদেশে গ্রামে গঞ্জে জঙ্গলে এই গাছটিকে দেখা যায়। সেই গাছটিকে এবার দেখাবো, তার ঔষধি গুণাগুণ, তার কি উপকার, তাই সম্বন্ধে বলবো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। সব সময় আমরা চেষ্টা করব বিভিন্ন সময় নিত্য নতুন গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যেতে। চলুন এবার দেখাই সেই গাছটি এবং তুলব, তার কি গুণ সব দেখাবো, বলবো কীভাবে খাবেন। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে সেই গাছ, এটি হচ্ছে বলে স্বর্ণলতা বা আলোকলতা। এই গাছটিকে এই নামে সকলে চেনে। ভারত বাংলাদেশের রাস্তার ধারে ঝোপে ঝাড়ে এই গাছটিকে দেখতে পাওয়া যায়। খুব উপকারী একটি গাছ। প্রাচীনকালে আগে ভারতীয় চিকিৎসকরা এই গাছটিকে পিত্ত কফনাশক, বায়ুনাশক, কৃমিনাশক, খোস প্যাঁচড়া নিবারণকারী হিসাবে এই গাছটিকে ব্যবহার করত। পৃথিবীর বিভিন্ন দেশ হাড়ের চিকিৎসা, জন্ডিস, রক্তচাপ, ডায়াবেটিস, যকৃতের রোগ, চুলকানি, শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি কঠিন রোগ নিরাময়ের জন্যে এই স্বর্ণলতা গাছ ব্যবহার করে আসছে। এই গাছ মুখের ঘা সারাতে, এই গাছ, এই স্বর্ণলতা গাছ এটিকে সিদ্ধ করে, পানিতে সিদ্ধ করে যদি কুলকুচি করেন তাহলে মুখের দ্রুত ঘা ভালো হয়ে যায়। পেটের সমস্যা, বায়ুর সমস্যা হলে, পেট ফোলা ধরনের হলে এই স্বর্ণলতার বীজ চূর্ণ করে খেলেও উপকার পাওয়া যায়। কৃমি হলে এই স্বর্ণলতা গাছ থেকে বীজ সংগ্রহ করে সেই বীজ চূর্ণ করে খেলেও কৃমি ভালো হয়ে যায়। বুঝতেই পারছেন এই গাছটিকে, এটি একটি লতানো গাছ, এর কোনো শিকড় হয় না, মূল হয় না, পাতা হয় না, শুধুমাত্র ফুল আর এই ডাল। কোনো গাছকে অবলম্বন করে এই গাছটি বেড়ে ওঠে।
এই গাছটির উপকার কি কি কাজে ব্যবহার হয় আসা যাক। সেটি হচ্ছে গর্ভপাতক। এই গাছটি প্রজনন ক্ষমতা রোধ করে, বুঝতেই পারছেন। প্রজনন ক্ষমতা যদি কেউ বন্ধ করতে চায় তাহলে এই গাছের রস পান করলে উপকার পাবেন। পেট ফাঁপা দূর করে, বায়ুনাশক হিসাবেও কাজ করে, পেটের ব্যথা খুব কার্যকরী এই গাছটি। কোষ্ঠকাঠিন্যেও ব্যবহৃত হয়, কৃমিনাশক হিসাবেও ব্যবহৃত হয় এই গাছটি। খোস প্যাঁচড়া দূর করে, হাড়ের চিকিৎসা, হাড় উকুন, মাথার উকুন না হিসাবে উকুনের হাত থেকে বাঁচার জন্যও এই গাছটি ব্যবহার হয়। মুখের ঘা সারাতে তো হয়, ডায়াবেটিস, চুলকানি, শ্বাসকষ্ট চিকিৎসায় ব্যবহৃত হয় এই গাছটি। ভারতীয় বিজ্ঞানীরা এই স্বর্ণলতা গাছের ঔষধ হিসাবে ব্যবহার করে আসছে। গর্ভাবস্থায় যদি কেউ স্বর্ণলতার রস বা স্বর্ণলতার বীজ চিবিয়ে বা আলোকলতা যাই বলেন, এই গাছের যদি খেয়ে ফেলেন তাহলে গর্ভপাত ঘটে যায়। পেট ফাঁপা, হঠাৎ যদি কারো পেট ফাঁপা, অতিরিক্ত গ্যাস, এই ধরনের খাওয়া দাওয়ার ফলে গ্যাস হয়, তাহলেও যদি এর বীজ চিবিয়ে খান তাহলে উপকার পাবেন। প্রজনন ক্ষমতা রোধ করে পুরুষ অথবা নারীদের মধ্যে এই স্বর্ণলতার রস যদি নিয়মিত সেবন করেন তাহলে প্রজনন ক্ষমতা আপনার হারিয়ে যায়। বুঝতেই পারছেন কতটা উপকারী এই স্বর্ণলতা গাছ। পেটের ব্যথা থেকে দূর করে, কোষ্ঠকাঠিন্যে ব্যবহৃত হয়। কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা যারা রয়েছে তারা যদি নিয়মিত সেবন করেন তাহলে উপকার পাবেন। 5 থেকে 7 দিন স্বর্ণলতা রস সেবন করলে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাবেন। হাড়ের চিকিৎসায়, হাড় কোনো জায়গায় হাড় ভেঙে গেলে, মুছিয়ে গেলে এই স্বর্ণলতার রস বেটে সেই রস যদি সেই ক্ষতস্থানে লাগাতে পারেন খুব তাড়াতাড়ি উপকার পাবেন। এছাড়াও চুলের যত্নে এই স্বর্ণলতা ব্যবহার হয়ে থাকে, চুল মজবুত করতে এবং উকুন, মাথার উকুনের জন্য ব্যবহার হয় এই স্বর্ণলতা। আজকে আপনাদেরকে এই স্বর্ণলতার কি কাজে লাগে, কি উপকার, আপনারা তো দেখেছেন রাস্তার ধারে জঙ্গলে এই গাছটিকে। আজকে তার উপকার সম্বন্ধে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব গ্রাম বাংলার বিভিন্ন সময় বিভিন্ন এই ধরনের নিত্য নতুন গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যেতে। আপনারা তার ব্যবহার করুন, তার সুফল গ্রহণ করুন। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নূতন কোনো একটি ভিডিওতে।
যারা আজকে আমার এই চ্যানেলে প্রথম এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। নমস্কার।